বিগত সরকারের সময় এই আউটসোর্সিং নামক যে দাসত্ব প্রথা, এই দাসত্ব প্রথার সৃষ্টি এবং আউটসোর্সিং নামে আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে, সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা কর্মরত। আমরা দুই হাজার বিশ সাল থেকেই রাজপথে দাঁড়িয়ে আমাদের বিভিন্ন রকম আমরা যেভাবে নির্যাতিত হই, আমাদের যেভাবে ঠকানো হয়, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা বিভিন্নভাবে সরকারকে অবগত করে আসছিলাম। তৎকালীন সরকার আমাদের এই বিষয়গুলো কিন্তু খুব ভালোভাবে আমলে নেয়নি এবং আমাদের দাবিগুলো যৌক্তিক হওয়ার পরেও বিগত সরকার কিন্তু আমাদের দাবিগুলো আমলে নেয়নি এবং দাবিগুলো বাস্তবায়ন করার জন্য কোনো রকম উদ্যোগ গ্রহণ করেনি। আমরা তৎকালীন রাষ্ট্রপতি সাহেবকে আমরা দিয়েছিলাম স্মারকলিপি, আমরা প্রধানমন্ত্রীকে স্মারকলিপি দিয়েছিলাম, বিভিন্ন দপ্তরে আমরা স্মারকলিপি দিয়ে আমাদের দাবির কথাগুলো জানিয়েছিলাম, কিন্তু কোনোভাবে আমাদের দাবিগুলো নিয়ে তখনকার সরকার কাজ করেনি এবং কোনো রকম উদ্যোগ গ্রহণ করেনি। পরবর্তীতে দুই হাজার চব্বিশে গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থান পরবর্তী মানবিক সরকার গঠন এবং মানবিক সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ক্ষমতা গ্রহণ এবং বর্তমান সরকারের একটা কমিটমেন্ট দিয়ে কিন্তু ক্ষমতায় বসেছিলেন। বর্তমান সরকারের প্রধান কমিটমেন্ট ছিল Bangladesh এর প্রত্যেকটি জায়গা থেকে বৈষম্য দূরীকরণ। আমরা প্রত্যাশা করেছিলাম আটই আগস্ট যখন এই সরকার শপথ গ্রহণ করলেন এবং শপথ বাক্য পাঠ করার মাধ্যমে ক্ষমতা গ্রহণ করলেন এবং ওনারা যখন প্রতিশ্রুতি দিলেন সকল জায়গা থেকে বৈষম্য দূর করবেন, আমরা তখন আশায় বুক বেঁধেছিলাম এবং আমরা প্রত্যাশা করেছিলাম বিগত সরকার যেমনিভাবে আমাদের দাবিগুলো আমলে নেয়নি, আমরা বিভিন্নভাবে দাবি দাওয়া উপস্থাপন করার পরেও তারা যেমনি আমাদের বিষয়গুলো আমলে নেয়নি, বর্তমান সরকার যেহেতু ক্ষমতায় আসার সাথে সাথে ঘোষণা দিলেন সকল জায়গা থেকে বৈষম্য দূর করবেন, আমরা প্রত্যাশা করতে পারি এই সরকারের সময় এসে ইনশাআল্লাহ আমাদের দাবি আদায় হবে। আমরা ভাবলাম রাজপথে দাঁড়িয়ে যদি আমরা বিপুল সংখ্যক মানুষের সম্মিলিত প্রচেষ্টায় বা সম্মিলিত অংশগ্রহণে সরকারকে যদি আমরা জানাতে পারি যে আমরা আসলেই সমস্যার মধ্যে আছি এবং আমাদের দাবিগুলো যৌক্তিক, তাহলে এই সরকারের জন্য সংস্কার করা সহজ হবে এবং বৈষম্য দূর করা সহজ হবে। আমরা সতেরোই আগস্ট শাহবাগ চত্বরে দাঁড়িয়ে, আপনারা জানেন, আপনারা সাক্ষী ছিলেন, আপনারা আপনাদের প্রত্যেকটা চ্যানেল সেই সংবাদটি প্রচার করেছিলেন, আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই। আমরা শাহবাগ চত্বরে দাঁড়িয়ে আমরা সতেরোই আগস্ট একটি মহা সমাবেশ আমরা করেছিলাম। সমাবেশ পরবর্তী মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের বাসভবন পর্যন্ত আমরা গিয়েছিলাম। সেখানে গিয়ে আমাদের দাবির সপক্ষে আমরা স্মারকলিপি উপস্থাপন করেছিলাম, আমাদের সমস্যাগুলো সেখানে উল্লেখ ছিল। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কার্যালয় থেকে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছিল এবং আমাদেরকে কথা দেওয়া হয়েছিল, আজকের পর থেকে গতদিনে আপনারা যে সকল সমস্যার মধ্যে ছিলেন আজকের পর থেকে আপনাদের সে সকল সমস্যা থাকবে না, অর্থাৎ আজকের পর থেকে বিনা কারণে আপনাদের একজন কর্মচারী চাকরি যাবে না। আমরা প্রত্যাশা করেছিলাম এবং আমরা আশান্বিত হয়েছিলাম। আমাদেরকে বলা হয়েছিল মাঝখানে কেন ঠিকাদার থাকবে, যেহেতু আপনাদের বেতন সরকারি সরকারের দপ্তর থেকে হয়, সরকারের তহবিল থেকে হয়, তাহলে মাঝখানে তো ঠিকাদার রাখার প্রয়োজন নাই। এটা ছিল মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের বাসভবনের কথা, মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের নীতি নির্ধারক যারা ছিলেন উনি সহ সকলের কথা। আমরা প্রত্যাশা করেছিলাম যে আমাদের দাবি বুঝি পূরণ হওয়ার পথে। পরবর্তীতে অনেক সময় পেরিয়ে গেছে, মাঝখানে অনেকগুলো ঘটনা ঘটেছে। আমরা আপনাদের মাধ্যমে, সাংবাদিক ভাইরা আপনারা এখানে এসেছেন, আপনাদের মাধ্যমে পুরো জাতিকে সহ এই সরকারের যারা নেতৃত্বে আছেন, সরকারের যারা আছেন, আপনাদের প্রত্যেকে বিনয়ের সহিত বলতে চাই, আপনারা কমিটমেন্ট করার পরেও Bangladesh এ ষোলো হাজারের বেশি কর্মচারী আজকে চাকরিচ্যুত হয়েছে। আপনারা কমিটমেন্ট করার পরেও, আপনারা কমিটমেন্ট করার পরেও আপনারা বলেছিলেন যে প্রত্যেক মাসের সাত তারিখের মধ্যে এই কর্মচারীর বেতন পেয়ে যাবে। আপনাদের কমিটমেন্টের পরেও Bangladesh এ এই মুহূর্তে পঁয়তাল্লিশ হাজার কর্মচারীর বেতন বকেয়া আছে এবং এই বেতন বকেয়া শুধুমাত্র এক মাস, দুই মাস বা বারো মাসে কিন্তু থেমে নাই। বেতন এক মাস থেকে শুরু করে ছাপ্পান্ন মাস পর্যন্ত বিনা বেতনে এই কর্মচারীগুলো কাজ করে। তারা একটাই আশায় কাজ করে যে আমরা যদি এই প্রতিষ্ঠান থেকে চলে যাই তাহলে আমাদের চাকরিটা চলে যাবে এবং পরবর্তী ঠিকাদার এসে আমাদেরকে আর রাখবে না। ঘটনা এরকমই ঘটে। যাই হোক, আমি আজকে আপনাদের সামনে মূল বক্তব্যে ফিরতে চাই। আমি আজকে যে সাংবাদিক সম্মেলন, এই সাংবাদিক সম্মেলনে আমরা কিছু দাবি সরকারের কাছে উপস্থাপন করতে চাই। এই দাবিটা আমি এখন লিখিত দাবি আমি পাঠ করে শোনাচ্ছি। আমাদের প্রথম এবং প্রধান দাবি, আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্প ভিত্তিক কর্মীদের ঠিকাদার প্রথা বাতিল করে চাকরির নিশ্চয়তা প্রদান করতে হবে এবং সরাসরি ঠিকাদার ব্যতীত প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ প্রদান করতে হবে। একই কাজে দুই রকম সুবিধা রাখা যাবে না, অর্থাৎ সরকারি একজন পিয়ন যে সুযোগ সুবিধা পাবে, আউটসোর্সিং, ডেইলি বেসিস এবং প্রকল্প ভিত্তিক নিয়োজিত একজন পিয়ন সমান সুযোগ সুবিধা পাবে। সরকারি একজন ড্রাইভার যে সুযোগ সুবিধা পাবে, একজন আউটসোর্সিং ড্রাইভারকে সমান সুযোগ সুবিধা প্রদান করতে হবে। সকল বকেয়া বেতন দ্রুত সময়ের মধ্যে পরিশোধ করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং আগামীতে কোনো প্রতিষ্ঠান বা কোনো ঠিকাদারি প্রতিষ্ঠান মাসের বেতন পরবর্তী মাসের সাত তারিখের মধ্যে যেন প্রদান করতে বাধ্য থাকে, এ মর্মে পদক্ষেপ গ্রহণ করতে হবে। অন্যায়ভাবে অর্থাৎ বিনা কারণে যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে দ্রুত সময়ের মধ্যে তাদেরকে চাকরিতে পুনর্বহাল করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। পরিশেষে আমাদের প্রাণের যে দাবি, শ্রমজীবী মানুষের যে দাবি, আমি সেই দাবিটি উপস্থাপন করছি। শ্রম সংস্কার কমিশন যে সুপারিশটি করেছে, অনতি বিলম্বে, আমি আবারও বলছি অনতি বিলম্বে শ্রম সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নের কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে।